আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নাসিরনগরে খাদ্যসামগ্রী বিতরণ ও চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামের পাঁচ শতাধিক অসহায় ও দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ ও বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের কথা জানাচ্ছি। শনিবার সকালে গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দার্নের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা ৩১৫ এর বাংলাদেশের কাউন্সিল চেয়ারপারসন লায়ন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম মিয়া এসব খাদ্য সামগ্রী বিতরণ ও দিনব্যাপী চক্ষু চিকিৎসা শিবিরের উদ্বোধন করেন। লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দার্নের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা ৩১৫ এই তিন বাংলাদেশের উদ্যোগে এলাকার পাঁচ শতাধিক সুবিধা বঞ্চিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, আটা, ডাল, চিড়া, লবণ, আলু ও তেল সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দানের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ শরীফের সভাপতিত্বে ও গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সঞ্জিত কুমার দেবের পরিচালনায় খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মাল্টিপল জেলা ৩১৫ এই তিনের জেলা governor lion Mohammad Belal Hossain, lion Mohammad Shamsul Alam, PDG ও PCC lion S K. Kamrul, lion doctor Asadullah Ahmed, lion Riazul Haque Bashir, Syed Nasim Ahmed, lion M A. Bashar, Shahid Mansur Ali medical কলেজের সহযোগী অধ্যাপক অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তার সৈয়দ ইসরার কামাল, সাবেক অধ্যক্ষ এম এম মোনায়েম, গোকর্ণ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহিন, গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ স্কুল অ্যান্ড কলেজের সাবেক সভাপতি বশির উদ্দিন বাচ্চু। এই সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়া সকালের লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দানের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা ৩১৫ এই তিন বাংলাদেশের আয়োজনে ও লায়ন্স চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের সহযোগিতায় এবং লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দানের প্রেসিডেন্ট লায়ন সৈয়দ মোহাম্মদ শরীফের তত্ত্বাবধানে গোকর্ণ ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে দিনব্যাপী অসহায় ও দরিদ্র মানুষদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়েছে। লায়ন্স চক্ষু হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার তুষার কর্মকারের নেতৃত্বে দিনব্যাপী চারজন অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় তিন শতাধিক নারী পুরুষ রোগীর চোখের বিভিন্ন ধরনের পরীক্ষা ও চক্ষু চিকিৎসা সেবা প্রদান করেন। চক্ষু ক্যাম্পে আগত রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ ও চশমা বিতরণ করা হয়। এর মধ্যে ৪৫ জন রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। লায়ন্স ক্লাব অফ ঢাকা নর্দানের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ শরীফ জানান, Lions club of Dhaka Northern জনসেবামূলক কাজ করে থাকে। অসহায় ও গরিব মানুষের বিনামূল্যে চোখের চিকিৎসা প্রদান, শিক্ষার্থীদের বিভিন্ন সহযোগিতা ছাড়াও দরিদ্রদের মাঝে সোলার ত্রাণ বিতরণ সহ জনসেবামূলক কাজ করছে।
brahmanbaria24.news.